হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো Parbati`s vlog-এ তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এখন সকাল 6:30টার মতো বাজে, আর আজকে বারটা হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে আজকে সকাল 6:30, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আর তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো স্কিপ না করে পুরো ব্লগের সাথে থাকার অনুরোধ রইল। তো দেখো, সকাল সকাল তো উঠে পড়েছি, আর সকালের বাসি কাজ যা ছিল তো মোটামুটি আমার হয়ে গেছে, শুধুমাত্র ঘরের কাজগুলোই বাকি আছে, বাইরের যা কাজ ছিল সবই হয়ে গেছে। তো উঠেই আগে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি, আর বিছনা না গোছালে কি হয় বলো তো, বড্ড বেশি গাটা জমজাল লাগে। তো আমার তো তেমনই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বিছনা তো গোছানো হয়ে গেছে, তারপর জানলাটাও খুলে দিলাম, আর দেখো বেশ সুন্দর রোদ্দুর উঠেছে। তো এবার আমি ঘরটাকেও ঝাড় দিয়ে নেব। আসলে সব কাজ বেশ সময় মতোই হয়ে যায়, এই ঘর ঝাড় দেওয়াটাই একটু আমার লেট হয়ে যায়, কারণ নিচেই বিছনা থাকে তো সেই জন্য এই বিছনাটা তুলে তারপর ঘর ঝাড় দেওয়া হয়, তো ওই জন্যই একটুখানি লেট হয়ে যায় আমার। তো দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তো ঘর ঝাড় দিয়ে আমি সোনুকে নিয়ে মানে ঘরে এলাম, এখনও ঘর মোছা হয়নি। তার মধ্যে দেখো সোনু কি দুষ্টুমি করছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে ওর দুষ্টুমিটা একটুখানি শেয়ার করা যাক, আশা করি তোমাদেরও ভালোই লাগবে। তো দেখো ছোট্ট একটুখানি একটা বাচ্চা, এই কদিন আগে বাচ্চাটা হলো, তার মধ্যে বেশ বড় হয়ে গেছে, আর এখন সোনুর ওই 1 বছর 3 মাসের মতো বয়স। তো কি বলো তো, ও আমরা যেটাই করি না কেন সেটাই দেখে করার চেষ্টা করো। তো দেখতে পাচ্ছ হাত পাকা নিয়ে হাওয়া দিচ্ছে, আর দুটো খেলনাকে নিয়ে দেখো পাশাপাশি একসঙ্গে কি সুন্দর করে রাখছে না, কত বড় হয়ে গেল এই কদিনের মধ্যে ছেলেটা আমার। দেখো খেলনাগুলোকে কত সুন্দর সাজিয়ে রাখছে, আবার ওদেরকে হাওয়াও দিচ্ছে, আর ওর মধ্যে না টয়লেটও করে ফেলেছে। তো দেখো, আর সকাল সকাল ও তো মানে আমি ঘুম থেকে উঠলে ও ঘুম থেকে উঠেই পড়ে। তো এই দেখো খেলনাগুলোকে আবার ও নিচে থেকে ওপরে রাখছে। তো সত্যিই সোনু খুব বড় হয়ে গেছে। তো তারপর আমি চলে গেছিলাম বড় ছেলের ঘরে। তো ওখানে আসলে কি বলতো, ঘরটা ঝাড় দিতে হবে, এই দুটো ঘরই আর কি ঝাড় দেওয়ার বাকি ছিল, আর পাশের মায়ের ঘর আর ডাইনিং ওগুলো আগেই ঝাড় দেওয়া হয়ে গেছিলো। তো এই দেখো আমি এই ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো সোনু আমার সঙ্গেই আছে। আসলে কি হয় বলো তো, ওকে নিয়ে এইভাবেই আমাকে কাজ করতে হয়।
কিছু করার নেই আসলে। তোমাদের যাদের বাড়িতে বাচ্চা আছে তোমরা আশা করি এগুলো বুঝবে যে বাচ্চাদেরকে নিয়ে কাজ করা কতটা টাফ ব্যাপার। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ঘর ঝাড় দেওয়া তো হয়েই গেল। তারপর দেখো আমি এই ঘরটা মুছেও নিচ্ছি। আসলে এই ঘরটা না দুদিন ধরে মোছা হচ্ছে না, তো আজকে আবার এই ঘরটাকে একটু মুছে নিচ্ছি। আর এই ঘরের মধ্যে এত বেশি জিনিস আছে, তো ওই জন্য আমি এই ঘরটাকে তোমাদের সঙ্গে পুরো শেয়ার করি না। এক সাইডে আলু রাখা আছে, আলুর বস্তা কেনা হয়েছিল, তো সেগুলো আছে। একদিকে একটা খাট, একদিকে একটা সোফা, তার মধ্যে সাইকেল, মানে এই ঘরটার মধ্যে প্রচুর জিনিস এক কথায় রাখা আছে, যার জন্য আর খুব একটা ভালোভাবে শেয়ার করা হয় না। মানে বড্ড বিশাল আমার ডাস্টবিন টাইপের মনে হয়, তো সেই জন্য আর কি করার, ওই জন্য আর শেয়ার করা হয় না। তো ওই ঘরটা আমি মুছে আবার এই ঘরে চলে আসলাম। তো এই ঘর তো মুছবো, তার সাথে সাথে ওই যে ওপর জানলার ঠিক ওপরে যে একটুখানি জায়গা আছে না, ওই জায়গাটাও একটুখানি মুছে নিলাম। বেশ কয়েকদিন ওটা মোছা হচ্ছে না। আর ওই মানে জানলার যে লোহাগুলো থাকে ওর থেকে বেশ জংগুলো পড়েছিল, তো সেই জন্য ওটাও একটুখানি মুছে নিলাম। বা এই যে মেঝের ওপরে যে মানে দেয়ালের যে প্লাস্টারটা আছে ওখানটাও একটু মুছে নেব। তো বেশিক্ষণ সময় লাগবে না, মানে অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। এই সাইডটাও মুছতে হবে, এটাও মুছে নেব। আর আমি মেঝটাও সাথে সাথেই মুছে নিচ্ছি। তো দেখো আমার মোছা প্রায় কমপ্লিট। তো মোছা তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে আমার মোছা কমপ্লিট। তো এবার গিয়ে আমি একটুখানি জল খেয়ে নেব। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, ব্রাশ করে মানে কাজ করা স্টার্ট করেছি, আর কোনো কিছুই হয়নি। তো একটুখানি জল খেয়ে নিলাম, সকাল সকাল একটু জল না খেলে হয় না। তো জল খেয়ে আমি চলে গেছিলাম ছাদে, আর বেশ কিছুটা মানে জিনিসপত্র ধোয়া ছিল, তো সেগুলোকে গেলাম আর কি মেলতে। তো আর কি সকালে যেগুলো আর কি সোনুর জিনিস থাকে বা আমার কিছু জিনিসপত্র থাকে, ইচ্ছা থাকলে প্রচুর জিনিসপত্র মানে ভেজা থাকে, তো সেটাই আর কি এই যে সকালবেলা সকাল সকাল সব ধুয়ে নিয়েছিলাম, মানে সোনু ওঠার আগে এগুলো আমি ধুয়ে রেখেছিলাম, তো ওগুলোই মেলতে চলে এসছে। তো মেলা হয়ে গেছে। আর এই শতরঞ্জিটা দেখো, এটাও মোটামুটি আমি একটুখানি ধুয়ে দিয়েছি, কয়েকদিন মেঝেতে বসা হচ্ছে তো একটু হালকা ধুলো হয়েছিল, তো ওটাও একটুখানি ধুয়ে দিলাম। তো এবার নিচে চলে যাব। তো নিচে চলে এসে স্নান করে আমি একটুখানি প্রণাম করে নিচ্ছি ঠাকুরকে। আর মা সকালে পুজো দিয়ে দিয়েছিল, আমি আর কি ভোগের যে বাটা গ্লাস ওইগুলোকে আর কি তুলবো বলে গেছিলাম, তো ওগুলো তুলে আবার ছাদে চলে এসেছি। আর হঠাৎই আসলে ওই বাড়ি থেকে ফিরেছিলাম, তো ওইটার আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আসলে ওটাও আমি Video বানিয়েছিলাম, কিন্তু কিছু কারণবশত ওটা আমাকে দিতে পারিনি, কারণ আমার ফোনে একটু প্রবলেম হচ্ছিলো, যার জন্য ওটা সম্ভব হয়নি। সব ভিডিওগুলোকে আমাকে ডিলিট করতে হয়, তো ওই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো মানে ওই বাড়িতে গেছিলাম আর পুজো ছিল, তো ওই জন্য প্রচুর জিনিসপত্র মানে সব নিয়ে যাওয়া হয়েছিল, তো সেগুলোই আর কি কেচে দিয়েছি। তো বেশ দেখো রোদ্দুরটাও বেশ ভালো, আর অনেকটা বেলা হয়ে গেছে, আশা করি প্যান্টগুলো আর শুকাবে না, তো জিনিস মানে জামাগুলো শার্টগুলো মোটামুটি সব শুকিয়ে যাবে। তো এগুলোই দেখো আমি এখন মেলে নিচ্ছি। ওদিকটাতে মানে তিনটে প্যান্ট দিয়ে এসেছি, আর এদিকটাতে এই যে জামা আর কিছুটা জিনিসপত্র এদিকটায় দিয়ে দিচ্ছি। গিয়ে এবার ঝটপট রান্না বসিয়ে দেবো, এগুলো মেলে নিই। তো দেখো ওখান থেকে চলে এসেছি, এসেই দেখো রান্নাও বসিয়ে দিচ্ছি। আর আজকে রান্নার মধ্যে হবে বরবটি, আলু, তারপর লাল আলু আর বড়ি দিয়ে একটা মানে চচ্চড়ি, আর এদিকে হবে মুগ ডাল। যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমাদের বাড়িতে সব নিরামিষ হয়। তো দেখো আমার মুগ ডালটা ভালো করে ভেজে ধুয়ে বসিয়ে দিয়েছিলাম, তো ডালটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এবার মোটামুটি দেখো ভাতের জলটাও বেশ সুন্দরভাবে মানে গরম হয়ে গেছে। আর এর মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি লাল আলু আর এমনি আলু, গোল আলু দুটো দিয়ে দিচ্ছি। তো এটা বেশ ভালোভাবে তাহলে কী হবে বলো তো, সিদ্ধ হয়ে যাবে। আর এই শুকনো লঙ্কা ভাজা করে নিচ্ছি মাখানোর জন্য। আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে বা যে কোনো জিনিসই মাখালে কিন্তু বেশ সুন্দর একটা মানে কি বলবো স্মেল বেরোয়, তো ওই জন্যই আর কি ভেজে নিলাম। তো ডাল তো সিদ্ধ হয়ে গেছে, তো ওটাকে আমি ম্যাশ করে রেখে দিয়েছি পরিমাণ মতো জল দিয়ে। তো দেখো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছিলাম তেজপাতা দিয়ে, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম লবণ, হলুদ আর একটু মিষ্টি দিয়ে বেশ ডালটাকে আমি বানিয়ে নিচ্ছি। তো ডাল তো ওদিকে হয়ে গেছে, আর এবারেও এখানেও সেম দিয়েছি, মানে পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে এর মধ্যে এই সবজিটা দিয়ে দিচ্ছি। আর বড়িটাও আমি আগে থেকেই ভেজে রেখেছি, তো ওটা তোমাদেরকে দেখানো হয়নি, ওটা আমি দেখাচ্ছি তোমাদেরকে পরে। তো দেখো তো সবজিটাও বসিয়ে দিয়েছি, আর সোনুর জন্য খাবারটাও বসাতে হবে।
আর এর মধ্যে কি বলো তো, কয়েকটা জিনিসপত্র এনেছিল যেগুলো ছিল না, তো ওগুলো আবার ঢেলে নিচ্ছি। শুকনো লঙ্কা বাড়িতে ছিল না, তো ওটাই এনেছে। কাঁচা লঙ্কা আছে, কিন্তু শুকনো লঙ্কা দিলে তরকারিতে একটা সুন্দর ফ্লেভার আসে, মানে সুন্দর, আমার তো ভালোই লাগে স্মেলটা। তো ওই দেখো আমি আবার কৌটোটাকে আটকে নিলাম। তারপর সন্ধেবেলা ফিরে এলাম। তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো এদিকে সন্ধেবেলা কি বলো তো মুড়ি ঢেলে নিচ্ছি। তো সন্ধেবেলা আসলে সন্ধ্যের টিফিনে আজকে মুড়ি আর সিঙ্গারা। আর মুড়ি আর সিঙ্গারা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বা চাটনি দিয়েও সিঙ্গারা বেশ ভালোই লাগে। চাটনিও যদিও দিয়েছিল, কিন্তু রাতে তো ওই জন্য আর চাটনি দিয়ে খাওয়া হয়নি, মুড়ি দিয়েই খাওয়া হলো। তো দেখো এই যে আমি মানে আমাদের তিনজনের জন্যই বেড়ে নিচ্ছি, আসলে বাড়িতে আর কেউ নেই, বাবা কাজে গেছে। তো সন্ধেবেলা টিফিনটা করে নিই। তো চলো টিফিন করতে করতে আরও তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। জানো তো বন্ধুরা, পান থেকে চুন খসলেই বিপদ, তো এরকমটাই পরিস্থিতি। তো আর কি করার, সব কিছুই মানিয়ে নিতে হবে। তো কেন এই কথাটা বললাম তারও বেশ কিছুটা কারণ আছে। তো দাঁড়াও আগে মুড়ি আর সিঙ্গারাটা খেয়ে নিই।
তো এবার চলে আসলাম রুটি বানাতে। তো পান থেকে চুন খসলেই বিপদ বললাম না, আসলে কথাটা কেন বললাম বলো তো? কারণ এখানে মানে আমি সকালের সময়টা যদি আরেকটু বেশি সময় পাই কি হয়, আরেকটু ভালোভাবে ভিডিওটা বানাতে পারি। তো সেটা তো হয় না আসলে সময় মতো। ওই সময় ধরো 12টা থেকে 12:30টার মধ্যে রান্না যদি না হয় তো অনেক কিছু সমস্যা হতে হয়। তো তোমাদেরকে আমি বলেছিলাম সব কিছুই তোমাদেরকে আমি জানাবো, তো অবশ্যই সব কিছুই জানাবো। তো তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে অবশ্যই সব কিছু জানাবো। তো দেখো রুটিগুলো কত সুন্দর ফুলছে না? তো রুটিগুলো আমার মোটামুটি একটা একটা করে বেলছি আর একটা একটা করে সেঁকে নিচ্ছি। তো তারপর রুটিগুলো শেষ করেই দেখো চলে আসলাম এখানে এ করতে, ওই জিনিসপত্রগুলো গোছাতে। আর এই দেখো এই জিনিসগুলো এখনও গোছাতে বাকি আছে, আর এদিকে কিছুটা গুছিয়ে রেখেছি। এবার দাঁড়াও, এগুলো ড্রেসিং টেবিলের মধ্যে কিছুটা তুলে দিতে হবে, তো এগুলো একটুখানি তুলে দেবো। তো হয়তো ওটার Video বানানো হয়নি।
তো বন্ধুরা আজকে তো তোমাদের সঙ্গে সারাদিন কোনো কথাই বলতে পারিনি, তো এতটা পরিমাণ ব্যস্ত ছিলাম। তো এখন প্রায় 9:30 থেকে 10টার মতো বাজে, এখনও সোনু ঘুমায়নি। আর আমার দেখতে পাচ্ছ মানে মোটামুটি সব গোছানো হয়ে গেছে। দেখেছিলে তো আজকে প্রচুর জিনিসপত্র কাচাকুচি হয়েছে, তো সেগুলো সব গোছানো হয়ে গেছে, শুধুমাত্র এগুলোই বাকি আছে।
তো মোটামুটি এগুলো এখনও ড্রেসিং টেবিলে ঢোকাতে বাকি আছে, তো ওগুলো ঢোকাবো এখন। আর এখন এই জিনিসপত্রগুলো ভাঁজ করবো। তো চলো আজকে এই জিনিসপত্রগুলো গোছাতে গোছাতে আজকে ব্লগটা এখানেই শেষ করা যাক। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা একদম নতুন দেখছো তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরোনো তো আছো, পুরোনো বন্ধুরা আমাকে সাপোর্ট করছো, ভালোবাসছো, তো এইভাবে প্লিজ ভালোবাসা দিও। আর দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।